সময় এখন সাড়ে চারটে, মন ছুটেছে নতুন গন্তব্যে।
হাই এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। এখন বাজে সাড়ে চারটে আর আমি বেরিয়ে পড়েছি। রাস্তায় একটা লোক নেই, পুরো একদম সকালবেলা রাস্তায় কেউ নেই, মা আগে আছে আর একজন উঠেছে, একজন উঠে রাস্তা পরিষ্কার করছে। মানে সকালবেলা ঘর দোর যেমনি ঝাড়ে সেমনি পরিষ্কার হচ্ছে। আর আমি বেরিয়ে পড়েছি, এখন রাস্তায় কেউ নেই। ব্যাপারটা হয়েছে সকালবেলা, রাত্রিবেলা ঘুমিয়েছি তখন দুটো পনেরো, আর সাড়ে তিনটের অ্যালার্ম দিয়েছি। অ্যালার্মটা কখন বেজেছে জানি না, মাও ডেকেছে শুনতে পাইনি, সারাও মানে উঠবো উঠবো করে একদম চারটে বেজে গেছিলো। উঠে চান করে মানে শাড়িটা পরে কোনো রকমভাবে বেরিয়ে এসেছি। তো ট্রেনটা পাওয়ার অপেক্ষা, তো চলো আগে দেখি ট্রেনটা পাই কিনা। আমাদের এখানে প্যান্ডেল মানে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে বলতে প্যান্ডেল হচ্ছে। আর আজকে মহালয়া, মনের মধ্যে একটা খুবই আনন্দ। আর এটা হচ্ছে আমাদের পার্কের প্যান্ডেল, মানে আমাদের পাড়ারই কাছে। প্যান্ডেলের পাশ দিয়ে যাচ্ছি। শাশুড়ি অনেকক্ষণ বেরিয়ে গেছে আর চলেও গেছে অনেকটা, আর আমি একা একা রাস্তায় হাঁটছি। এখন রাত্রির পৌনে পাঁচটা বাজে। শাশুড়ি অনেকটা এগিয়ে গেছে, ভয় লাগছিল, বাট এক দুজনকে পেয়েছি। ওই যে পিছনে অনেকটা দূরে আসছে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ভয় লাগছিল, ভাবছিলাম কাউকে পেলে ভালো হতো। যাক, ভগবানের বাবা ভোলানাথের আশীর্বাদ পেয়েছি, দুজন আসছে, কথা শুনতে পাচ্ছি। মেঘ চমকাচ্ছে আকাশে, জানি না ছাতা নিয়ে এসেছি, মেঘ চমকালে আর কি করা যাবে। মায়ের কাছে যাচ্ছি, অনেক বছর পর মায়ের কাছে যাচ্ছি, একটা মনের মধ্যে তো খুবই আনন্দ লাগছে। চলো।
অনেক কষ্ট করে ট্রেনটা ফাইনালি আমি পেয়েছি, আর পাওয়ার সঙ্গে সঙ্গে একদম রাইট টাইমে আজকে ট্রেনটা ছেড়ে দিয়েছে। ট্রেনটা ছাড়ার সঙ্গে সঙ্গেই এসেছে মুষলধারায় বৃষ্টি। আর তো এখন পার করছে দক্ষিণেশ্বর গঙ্গার ব্রিজ। তো এখান থেকে দেখতে পাচ্ছিলাম গঙ্গার ঘাটে যারা তর্পণ করছে তাদের ভিড়। সেটাই ট্রেন থেকে দেখতে দেখতে যাচ্ছিলাম আর মনে মনে চিন্তা করছিলাম যে মন্দিরে কতটা ভিড় হতে পারে। তো আজকে মহালয়ার এই পূর্ণতিথিতে এমনিতে তো ভিড় হয়, আর আজকে তর্পণের জন্যই মানুষ, অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে। তো বৃষ্টি তো থেমে গেছিল, কিন্তু এখানে এসে দেখছিলাম আকাশে এখনও মুখ ভার করে আছে। জানি না মন্দিরে গেলে কি হবে, যদিও বা। এখন আমরা নেব ডালা, ডালা নিয়ে যাব মন্দিরের ভিতরে মাকে পুজো দিতে। মায়ের কাছে এটাই প্রার্থনা করব তোমাদের এবং আমার সকলে যেন মা মনস্কামনা পূরণ করে এবং সকলকে যেন ভালো রাখে। তো এখানে তো ডালা নিয়ে আমি যাব মায়ের কাছে, আর এখানে মোবাইল নিয়ে তো মন্দিরের ভিতরে প্রবেশ করতে দেবে না।
আর তো যতটা পেরেছি মোবাইল নিয়ে ছবি তুলে এনেছি। ভোরবেলার ছবিটা ভীষণ সুন্দর লাগছিল মন্দিরের বাইরেটা। তো আমরা পুজো দেওয়ার পরে ওখানে পুরো জামা কাপড় ভিজে চান হয়ে গেছিলাম। আর আমরা বেরিয়ে আসার পর, মন্দির থেকে বেরিয়ে আসার পর মানুষের এত ঢল নেমেছে, মানে যত ট্রেন দাঁড়িয়েছে তত মানুষের ঢল। তো এখানে মানুষ তর্পণ করতে, পুজো দিতে তারা সবাই এসেছে। দেখতেই পাচ্ছ মুখ চোখ দেখে পুরো ভিজে চান হয়ে গেছি, শাড়ি মাড়ি সব ভিজে গেছিলো। তো যাই হোক, একটু বৃষ্টি থামার পরে আমরা বেরিয়ে এসেছি মন্দির থেকে, আর পুজো আমাদের দেয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা যাব এবার বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ি আজকে যাব না, যাব ডানকুনিতে। ডানকুনি থেকে আমরা যাব মা চামুণ্ডার মন্দিরে পুজো দিতে। এবছর আমরা বাড়ি থেকে বেরিয়েছি ভেবেচিন্তে যে সকালবেলা মা দক্ষিণেশ্বরী পুজো দিয়ে আমরা যাব মা চামুণ্ডাকে পুজো দিতে। প্রতি বছর যেরকম যাই এবছরও যাব। তো এবছর মহলায় মহালয়ার দিনকেই যে যাব সেটা কোনোদিন ভাবিনি। তো এরকম প্রতি বছর আমরা এই এখানে মায়ের মন্দিরে মা দুর্গার প্রতিষ্ঠা হয়, মানে প্রতিষ্ঠা না, তৈরি হয় মা। তো এইটা আমরা প্রতি বছরই দেখি। তো এবারে যে মহালয়ার দিনকে আসতে পারবো সেটা ভাবিনি। আর খুবই ভালো লাগছিল মায়ের কাছে পুজো দিয়ে ভোরবেলা অঞ্জলি দিয়ে। তো যাই হোক, ভিতরের বিগ্রহ বিগ্রহের ছবি তোলা নিষেধ, তাই জন্যে ছবিটা তুলতে পারিনি, দূর থেকেই বাইরে মন্দিরের ভিডিও করেছি। এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো ধূপকাঠি মোমবাতি দেখিয়ে আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এখানে দুর্গাপুজো হয় বিশাল বড় করে মায়ের মন্দিরে, তাই এখানে প্যান্ডেলের জন্য সব বাঁশ খাটানো হচ্ছে। আর আমরা পুজো দিয়ে মোমবাতি ধূপকাঠি দেখিয়ে আমরা চলে যাব বাড়ি। তো আজকের মতন এই পর্যন্ত। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আবারও আসতে চলেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।